আপনাদের সাথে আজকে আমি যে ট্রাফিক সোর্স নিয়ে আলোচনা করব সেখানে কিন্তু 96 মিলিয়ন ট্রাফিক প্রতি মাসে ভিজিট করে থাকে। আর আপনার যদি ওয়েবসাইট না থাকে, ভিডিও তৈরি করার মতো কোনো এক্সপিরিয়েন্স না থাকে, সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের কোনো এক্সপিরিয়েন্স না থাকে, তবুও কিন্তু আপনি WarriorPlus Affiliate Marketing করে আর্নিং করতে পারবেন যদি আপনি আজকের ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে ভিডিওতে আপনাদের সাথে আমি আলোচনা করব আপনি WarriorPlus Affiliate Marketing করে কিভাবে অনলাইন থেকে ইনকাম করবেন। আর আজকে যে ট্রাফিক সোর্স নিয়ে আলোচনা করব সেখানে কিন্তু 96 মিলিয়ন ট্রাফিক প্রতি মাসে ভিজিট করে থাকে। স্টেপ বাই স্টেপ ভিডিওটি দেখবেন, কোনো অংশ মিস করবেন না। আশা করি আজকে ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখলে আপনি শিখে যাবেন কিভাবে WarriorPlus Affiliate Marketing করে অনলাইন থেকে ইনকাম করতে হয় সম্পূর্ণ ফ্রি মার্কেটিং করে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা যারা affiliate marketing, CPA marketing, freelancing এবং ডিজিটাল মার্কেটিং করে অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান, আপনারা কিন্তু চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখতে পারেন আমার নতুন নতুন আপকামিং মানি মেকিং মেথডগুলো পাওয়ার জন্য। এখানে কিন্তু আমি রেগুলার বিভিন্ন রকম মানি মেকিং মেথড শেয়ার করছি। এছাড়াও কিন্তু আমি আপনাদের কমেন্টের রিপ্লাই দিয়ে থাকি, কমেন্টের পরিপ্রেক্ষিতে কিন্তু ভিডিও তৈরি করি। তো আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে তাহলে আপনারা কমেন্ট করবেন, আপনার কমেন্টের রিপ্লাই আমি ভিডিও তৈরি করব। আর আপনাদের কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আপনার সমস্যাটা সমাধান করার আমি চেষ্টা করব। তো আপনারা যারা একদমই নতুন আছেন আমার চ্যানেলে, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো ফার্স্ট অফ অল আপনাদেরকে WarriorPlus Affiliate Marketing করার জন্য ওয়ারিয়র প্লাস নেটওয়ার্কে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। এটা আপনারা সকলে পারবেন। আপনার ইউজার নেম, পাসওয়ার্ড, এরপর ইমেল অ্যাড্রেস দিয়ে একটা আপনি অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। তো অ্যাকাউন্ট তৈরি করে নেওয়ার পর আমি কিন্তু আমার অ্যাকাউন্টের হোম পেজে আছি, ঠিক আছে? তো আপনাদের এরকম অ্যাকাউন্টের হোম পেজে যখন থাকবেন তখন কিন্তু এখানে ড্যাশবোর্ড লেখা থাকবে। আমি যদি ড্যাশবোর্ডে ক্লিক করি সেক্ষেত্রে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার নাম শো আছে, আমি কিন্তু আমার অ্যাকাউন্টের ড্যাশবোর্ডে আছি। এবং আমি যদি আমার এখান থেকে একটু ব্যালেন্সটা শো করি, তো আমার কিন্তু এখন মেন ব্যালেন্স আছে $86.84 এবং পেন্ডিং আছে $3.63। তো কিছুদিন নিজের ব্যস্ততার কারণে আসলে কাজ করা হয়নি, আবার অ্যাক্টিভভাবে কাজ করা স্টার্ট করছি। তো আপনাদেরকে WarriorPlus Affiliate Marketing করার জন্য এখানে অ্যাকাউন্টটা তৈরি করে নেবেন। তৈরি করে নিয়ে আপনারা চলে যাবেন আপনাদের mansai.com এই ওয়েবসাইটটিতে। ওকে, তো আমি mansai.com ওয়েবসাইটে চলে আসলাম। mansai.com কিন্তু একটা প্রোডাক্ট লঞ্চিং ক্যালেন্ডার, ঠিক আছে? আগামী 30 দিনের মধ্যে কোন কোন প্রোডাক্টগুলো মার্কেটে আসবে সেই প্রোডাক্টগুলোর কিন্তু একটা লিস্ট এখানে পাওয়া যায়। তো এখানে দেখতে পাচ্ছেন ওয়ারিয়র প্লাস, জেভিজু, এরপর ক্লিক ব্যাংক, এই নেটওয়ার্কের বেশ প্রোডাক্টগুলো মার্কেটে কিন্তু আসতেছে, যেগুলো এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ওয়েবসাইটে এসে আপনাকে যে প্রোডাক্টটা নিয়ে কাজ করতে চান সেই প্রোডাক্টের জন্য একটা রিকোয়েস্ট পাঠাতে হবে, কারণ কোনো প্রোডাক্টের রিকোয়েস্ট পাঠিয়ে অ্যাপ্রুভাল না নিলে কিন্তু আপনি কাজ করতে পারবেন না। তো জাস্ট এখান থেকে আমি একটা প্রোডাক্ট ওপেন করছি।
ওকে, আমি প্রোডাক্ট ওপেন করলাম। ওপেন করার পর প্রোডাক্টের যে নামটা আছে এটা আমি একটু MS ওয়ার্ডে সেভ করে রাখবো। আমি এই নামটা এখানে MS ওয়ার্ডে সেভ করে রাখছি এবং প্রোডাক্টটা মার্কেটে আসবে হলো 13 তারিখে, সেটাও আমি এখান থেকে সেভ করে নিচ্ছি। যে আমি এখানে লিখে দিব 13/11। ওকে, 13 তারিখে যেহেতু মার্কেটে প্রোডাক্টটা আসবে এবং এই পেজে এসে আপনাকে জেবি পেজে ভিজিট করতে হবে। তো এখান থেকে আমি জেবি পেজে চলে যাচ্ছি, এটা হলো জেবি পেজ এবং জেবি পেজটার এই লিঙ্কটাও আপনাকে একটু সেভ করে রাখতে হবে, কারণ জেবি পেজের মধ্যে কিন্তু আপনি অনেক ইনফরমেশন পাবেন। ঠিক আছে, আমি এখানে সেভ করে রাখলাম। এই জেবি পেজে এসে আপনাকে খুঁজে বের করতে হবে get your link, grab your link, get your affiliate link, এরকম লেখা কোথায় লেখা আছে। তো এখানে কিন্তু লেখা আছে গেট your link. ওকে, এরপর নিচের দিকে এসে দেখুন এখানে লেখা আছে grab your WarriorPlus affiliate link. যে কোনো এক জায়গায় ক্লিক করলে হবে, এরকম 2-3 জায়গায় এরকম লেখা থাকবে। ঠিক আছে, তো জাস্ট এখান থেকে আমি ক্লিক করে দিচ্ছি যে গেট your link, এখানে আমি ক্লিক করছি, করলে কিন্তু রিডাইরেক্ট করে আমাকে ওয়ারিয়র প্লাসে নিয়ে আসলো। দেখুন এখানে কিন্তু আমার নাম শো হচ্ছে এবং এখানে কিন্তু আপনাকে প্রোডাক্টের রিকোয়েস্ট পাঠানোর জন্য ক্লিক করতে হবে রিকোয়েস্ট অ্যাপ্রুভাল। রিকোয়েস্ট অ্যাপ্রুভালে ক্লিক করার পর রিকোয়েস্ট নোটের এখানে বলা আছে অপশনাল, এটা দিলেও হবে না দিলেও হবে, কিন্তু অবশ্যই আপনারা দিবেন। আপনারা যদি রিকোয়েস্ট নোটের এখানে কোনো কিছু লিখে না দেন তাহলে কিন্তু আপনি প্রোডাক্টের অ্যাপ্রুভাল পাবেন না, এটা আপনাদেরকে মনে রাখতে হবে। জাস্ট আমি একটা মেসেজ ফরম্যাট লিখে রাখছি যেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। ওকে, আমি এখানে দিয়ে দিলাম যে হাই I am দি, আমি আমার নাম দিয়েছি, I have website, আমার ওয়েবসাইটের নামটা এখানে দিয়েছি, ইউটিউব চ্যানেলের নামটা এখানে দিয়েছি, এবার targeted buyer email list and use targeted traffic source, so if you can approve me then I will be marketing your product, thanks. Just এতটুকু লিখে আপনি এখানে দিয়ে রিকোয়েস্ট অফারে ক্লিক করে দিবেন। এখানে লেখা আসছে সাকসেস, অর্থাৎ রিকোয়েস্টটা কিন্তু চলে গেছে। যখন আপনাকে অ্যাপ্রুভ করবে তখন কিন্তু আপনি আপনার ইমেলে একটা মেইল পাবেন যে আপনাকে অ্যাপ্রুভ করা হয়েছে। এছাড়াও কিন্তু এখান থেকে অ্যাফিলিয়েট সেকশন থেকে আপনি যদি অফার্সে ক্লিক করেন এবং অফার্স থেকে যদি আপনি এখান থেকে জাস্ট এই অ্যাপ্রুভড অনলিতে ক্লিক করেন, সেক্ষেত্রে কিন্তু যেসব প্রোডাক্টের অ্যাপ্রুভাল নেওয়া আছে সব প্রোডাক্টের লিস্টগুলো কিন্তু এখানে চলে আসবে। ঠিক আছে, তো এরকম ধরনের এইভাবে মূলত আপনাদেরকে কাজ করতে হবে। তো আমার একটা প্রোডাক্টের অ্যাপ্রুভাল নেওয়া আছে, যদি আমি এখান থেকে জাস্ট এখানে যাই, দেখুন এখানে এই যে প্রোডাক্টটা যেটা 7 নভেম্বরে মার্কেটে এসেছিল, যেটা 500 প্লাস সেল হয়েছে, প্রোডাক্টটা কিন্তু আমার অ্যাপ্রুভাল নেওয়া আছে। জাস্ট আমি গেট লিঙ্কে ক্লিক করছি, করার পর আমি যদি এই লিঙ্কটা ওপেন করি সেক্ষেত্রে কিন্তু এই প্রোডাক্টের যাবতীয় তথ্যগুলো কিন্তু এখানে আমরা পেয়ে যাচ্ছি। তো আপনার কাজ হলো যখন আপনি অ্যাপ্রুভ পাবেন বা আপনার অ্যাফিলিয়েট লিঙ্কটা পেয়ে যাবেন, আপনাকে মূলত এই লিঙ্কটাই মার্কেটিং করতে হবে। ঠিক আছে, কিন্তু সরাসরি এই লিঙ্ক মার্কেটিং করতে পারবেন না, এটা আর্টিকেলের মাধ্যমে মার্কেটিং করতে হবে অথবা ভিডিওর মাধ্যমে মার্কেটিং করতে হবে। এই লিঙ্কটা ওপেন করলে কিন্তু আমি এই পেজে চলে আসলাম, এটাকে বলা হয় সেলস পেজ।
তো এই সেলস পেজ থেকে তথ্য নিয়ে এবং নিজের কিছু ক্রিয়েটিভিটি খাটিয়ে কিন্তু আপনাকে একটা আর্টিকেল রেডি করতে হবে, ঠিক আছে? এই আর্টিকেলটা মূলত আপনাকে মার্কেটিং করতে হবে, এখানে কিন্তু কোনো কিছু সাজানো গোছানো নাই। তো আপনাদেরকে আর্টিকেল আমি জাস্ট এখানে তৈরি করে রাখছি, আমি একটু ওপেন করি আর্টিকেলটা। এই যে দেখুন, একটা আর্টিকেল আমি এখানে তৈরি করে রাখছি, যেটা প্রথমে দিয়েছি ইন্ট্রোডাকশান, এরপর ওভারভিউ, তারপর প্রোডাক্টটা কি, what is the প্রোডাক্টের নাম দিয়ে প্রোডাক্ট সম্পর্কে কিছু লিখেছি এখানে, এর ফিচার, এরপর আপনার প্রোডাক্টটা কয়টা স্টেপে কাজ করে, এই প্রোডাক্টের বিষয়ে কোনো কোশ্চেন থাকলে সেই কোশ্চেনগুলো এখানে দিয়েছি বা অ্যান্সারগুলো দিয়েছি, এবং লাস্টে কনক্লুশন। এরকম একটা আপনাকে রিভিউ তৈরি করতে হবে বা আর্টিকেল তৈরি করতে হবে এই প্রোডাক্টটার মার্কেটিং করার জন্য বা রিভিউ করার জন্য। ওকে, এখন মূল কাজ হলো আপনার মার্কেটিং কিভাবে করবেন। তো আজকে যে ট্রাফিক সোর্সটা নিয়ে আলোচনা করব সেখানে কিন্তু 96 মিলিয়ন ট্রাফিক প্রত্যেক মাসে ভিজিট করে থাকে। তো ট্রাফিক সোর্সে যাওয়ার আগে আপনাদেরকে একটু মনে করিয়ে দিব, আপনারা যারা আমার চ্যানেলের একদমই নতুন দর্শক আছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর অনেকে আছেন যারা আমার কাছে কাজ শিখতে চান, আমার সাপোর্ট চান, আমার গাইডলাইন চান, আপনারা যারা আমার সাপোর্ট চান, আমার গাইডলাইন চান, আমার কাছ থেকে কাজ শিখতে চান সরাসরি, তারা কিন্তু চাইলে আমার পেইড কোর্স জয়েন করতে পারেন। আমার পেইড কোর্স জয়েন করার জন্য বা পেইড কোর্স সম্পর্কে জানার জন্য ভিডিও ডেসক্রিপশন চেক করবেন, এখানে লেখা আছে আমার পেইড কোর্স সম্পর্কে জানার জন্য এখানে ক্লিক করুন। এই লিঙ্কে ক্লিক করার পর আপনি এই পেজে এসে আমার পেইড কোর্সের সকল তথ্যগুলা ডিটেলস এখানে পেয়ে যাবেন। আমি কি কি আপনাকে দিচ্ছি আমার কোর্সে সবগুলো বিষয় কিন্তু এখানে স্টেপ বাই স্টেপ লেখা আছে, এবং আপনি কিন্তু অলওয়েজ টাইম আমার সাপোর্ট নিতে পারবেন। এবং যখনই আপনি আমার পেইড কোর্সে জয়েন হবেন তখন কিন্তু আমি আমার গ্রুপে আপনাকে অ্যাড করে নিব। আমার গ্রুপের নাম হলো আমরা পেইড স্টুডেন্ট। এখানে আজকের দিনে মেম্বার আছে 401 জন, এবং ম্যাক্সিমাম মেম্বারগুলো কিন্তু অনলাইন থেকে ইনকাম করছে, যারা আমার কথা মতো আমার দিক নির্দেশনা মোতাবেক অনলাইনে কাজ করছে, ঠিক আছে? তো এখানে কিন্তু সেই সকল স্টুডেন্টগুলোকে আমি অ্যাড করে নিয়েছি যারা আমার পেইড স্টুডেন্ট। তো যাই হোক, এখন আমি আপনাদেরকে ট্রাফিক সোর্স নিয়ে আলোচনা করব। যে ট্রাফিক সোর্স নিয়ে আলোচনা করব সেটার নাম হলো deviantart.com, deviantart.com, ওকে, deviantart.com। এই যে ওয়েবসাইটটাতে এসে আপনি সিম্পলি গুগল দিয়ে সাইন ইন করে নেবেন। করে নেওয়ার পরে ফিচারটা কিন্তু এরকমই দেখতে পাবেন। আমি যদি এখানকার ট্রাফিকটা আপনাকে একটু দেখাই, দেখুন এখানে কিন্তু প্রত্যেক মাসে 96 মিলিয়ন ট্রাফিক ভিজিট করে থাকে। আর ওয়ারিয়র প্লাসের প্রোডাক্ট কিন্তু সব দেশ থেকে কিনতে পারে, এটা কোনো ডিজিটাল প্রোডাক্ট, কোনো কান্ট্রি লিমিটেশন নাই। তারপরেও কিন্তু টপ টায়ার ওয়ান কান্ট্রির ট্রাফিকগুলো কিন্তু এখানে আছে। দেখুন ইউনাইটেড স্টেট ট্রাফিক আছে 42%, জার্মানি 5%, ইউনাইটেড কিংডম 5%, কানাডা 4%, ফ্রান্স 2%। তো জাস্ট আপনি এই ওয়েবসাইটটাতে এসে সাইন আপটা করে নিয়ে আর্টিকেলটা রেডি করার পর আপনি এখানে এসে ক্লিক করে দিবেন সাবমিট। সাবমিটের এখান থেকে আপনি জার্নালে ক্লিক করবেন, জার্নাল, পোস্টে জার্নাল, এখানে ক্লিক করবেন।
ওকে, সাবমিটে ক্লিক করে পোস্ট জার্নালে আমি চলে আসলাম। আসার পর এখানে বলছে অ্যাড your title here. তো অ্যাড your title here, এখানে আপনি প্রোডাক্টের যে রিভিউ টাইটেলটা আপনি এখানে লিখে রাখছেন, আমি টাইটেলটা এখান থেকে দিয়ে দিচ্ছি। ওকে, এরপর এখানে কিন্তু আপনি ছবি অ্যাড করতে পারবেন। তো আমি যদি এখানে জাস্ট ছবির মতো আইকনে ক্লিক করি, সেক্ষেত্রে কিন্তু আমি যদি আপলোডে ক্লিক করি তাহলে কিন্তু আমি প্রোডাক্টের একটা ছবি এখানে অ্যাড করে দিব। ওকে, একটা ছবি কিন্তু এখানে চলে আসছে প্রোডাক্টের। এই ছবিটা আমি এখানে সিলেক্ট করে সিলেক্টে ক্লিক করছি, করলে এখানে কিন্তু অ্যাড হয়ে গেল। এরপর আপনি এই প্রোডাক্টের বিষয়ে এখানে আপনাকে আর্টিকেলটা লিখতে হবে, ঠিক আছে? তো আর্টিকেলটা যেহেতু আমি আগে থেকে লিখে রাখছি, এটা আমি এখান থেকে কপি করে নিয়ে দিয়ে দিচ্ছি। ওকে, আমি আর্টিকেলটা এখান থেকে কপি করে নিলাম, কপি করে নিয়ে আর্টিকেলটা এখানে দিয়ে দিলাম। এই আর্টিকেলের মধ্যে কিছু কিছু জায়গায় কিন্তু আপনাকে আপনার অ্যাফিলিয়েট লিঙ্কটা দিতে হবে, ঠিক আছে? তো এখানে আমি এই যে অফিসিয়াল ওয়েবসাইট, এখানে কিন্তু আমি অ্যাফিলিয়েট লিঙ্কটা দিয়ে রাখছি, ঠিক আছে? এরপর আমি এই যে click here and get access now, এটার মধ্যে কিন্তু অ্যাফিলিয়েট লিঙ্ক দিয়ে রাখছি। অনেকে হয়তো বলবেন যে অ্যাফিলিয়েট লিঙ্ক কিভাবে দিতে হয়, তো এটা হলো আমার অ্যাফিলিয়েট লিঙ্ক, এই প্রোডাক্টের অ্যাফিলিয়েট লিঙ্ক হলো এটা। তো লিঙ্কটা আমি এখান থেকে জাস্ট কপি করে নিচ্ছি। কপি করে নিয়ে দেখুন এই click here and get access now, এইটুকু আমি ব্লক করে এই যে লিঙ্কের মতো আইকন আছে এখানে ক্লিক করে দিব এবং এখানে আমি আমার লিঙ্কটা অ্যাফিলিয়েট লিঙ্কটা দিয়ে দেব। দিয়ে কনফার্মে ক্লিক করলে কিন্তু আমার লিঙ্কটা এখানে সেট আপ হয়ে গেল। তো মূলত আপনার অ্যাফিলিয়েট লিঙ্কটা আপনার আর্টিকেলের মধ্যে 3-4 জায়গায় আপনি দিবেন, ঠিক আছে? আমি ওই 2 জায়গায় দিয়েছি আগে, এখানে একটা 3 জায়গায়, এবং এগুলো একটু এই প্যারা প্যারা করে দিবেন যে কয়টা স্টেপে কাজ করে। ওকে, এরপরে যে ফ্রিকোয়েন্টলি আস্ক কোশ্চেন, এখানে কোশ্চেনগুলো অ্যান্সারগুলো দিয়েছি, এরপরে কনক্লুশনটা এখানে দিয়েছি, লাস্টে কিন্তু এখানে click here and get access now দিয়ে এখানে আমি আমার অ্যাফিলিয়েট লিঙ্কটা সেট আপ করছি। ওকে, এভাবে কিন্তু আপনার আর্টিকেলটা আপনি এখানে দিবেন। তো এই মেথডে কাজ করতে গেলে কিন্তু আপনার ওয়েবসাইটের প্রয়োজন হবে না, ইমেল মার্কেটিং করা লাগবে না, পেইড অ্যাডস রান করা লাগবে না, ভিডিও তৈরি করা লাগবে না। জাস্ট আর্টিকেলটা রেডি করে আপনি এখানে রেগুলার মার্কেটিং যদি করেন, এখান থেকে আপনি ট্রাফিক পাবেন। এছাড়াও কিন্তু আপনি গুগল থেকে ট্রাফিক পাবেন, কারণ এই ওয়েবসাইটের কিন্তু পোস্টগুলা গুগলে র্যাঙ্ক করে, সার্চ পজিশন সার্চে যায়, এজন্য গুগল থেকে কিন্তু অর্গানিক ট্রাফিক পাবেন। এছাড়াও কিন্তু এই ওয়েবসাইট থেকেও আপনি ট্রাফিক পাবেন এবং আপনি কিন্তু আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা সেল করতে পারবেন, ঠিক আছে? তো এইভাবে রিভিউটা এখানে লিখে আপনি ক্লিক করে দিবেন সাবমিট।
এটা পাবলিশিং হচ্ছে, একটু আপনাকে ওয়েট করতে হবে পাবলিশিং হওয়া পর্যন্ত। তো বন্ধুরা, আজকে মেথডটি কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। এরকম আপকামিং নতুন নতুন মানি মেকিং মেথড পাওয়ার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা যারা সরাসরি আমার সাপোর্ট চাচ্ছেন, আমার গাইডলাইন চাচ্ছেন, তারা আমার পেইড কোর্সে জয়েন হয়ে যাবেন। পেইড কোর্সে জয়েন হওয়ার জন্য বা পেইড কোর্স সম্পর্কে জানার জন্য ভিডিও ডেসক্রিপশন চেক করবেন, এখানে লেখা আছে আমার পেইড কোর্স সম্পর্কে জানার জন্য এখানে ক্লিক করুন। এই লিঙ্কে ক্লিক করার পর এই পেজে এসে আপনি আমার পেইড কোর্সের সকল তথ্যগুলো ধারাবাহিকভাবে পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আপনি আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন, ঠিক আছে? এখানে কিন্তু আমার ফোন নাম্বারটা দেওয়া আছে, সরাসরি আপনি আমার সাথে কথা বলতে পারবেন আমার এই নাম্বারে 01913042516। তো আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।